এই এতদিন পর আজকে একটু রোদের মুখ দেখতে পেলাম, তাও সকালে বৃষ্টি হয়েছে, একটু বেলার দিকে রোদ বেরিয়েছে, তো বেশ ভালো লাগছে। কখন যে বাকুলটা শুকনো হবে, আজকে একদিনের রোদে কিন্তু শুকনো হবে না, দুদিন যদি পরপর রোদ বেরোয় তবেই বাকুলটা শুকনো হবে, তারপরে আবার কাজ শুরু হবে। এদিকে চা হয়ে গেছে, চা দিয়ে আসি, সঙ্গে সঙ্গে আমিও একটু চা খেয়ে নেব, খেয়ে তারপরে সব কাজ সারবো আবার। এটা আগে বাবাকে দিয়ে আসি, তারপরে আমি খাবো। আর এদিকে সকাল থেকে মা পরীকে নিয়ে এদিক ওদিক, পরি এখন এমন হয়েছে ওকে নিয়ে বসে থাকলে আর চুপ থাকবে না, ওকে নিয়ে ঘুরতে হবে। আগে যেমন ছোট ছিল ওকে নিয়ে বসে থাকলে বসে থাকতো, এখন আর সেটা হয় না। এই যে বাইরে ঘুরে বেড়াচ্ছে।
প্রত্যেকদিন সকাল সকাল ঘুরতে হবে বাইরে। আজকে তো বৃষ্টি হচ্ছে, বাইরে যেতে পারেনি। এই যে স্টুডিও রুমে সব মাছ দেখছে অ্যাকোয়ারিয়ামের। হুম।
আজকে ঘর মুছতে একটু দেরি হয়ে গেল, ওইদিকে কাজকর্ম হতে হতে আজকে আবার পিসিও আসেনি, সেই জন্য আগে নিচেটা মুছে নিই, তারপরে যাবো ওপরে মুছতে। ওই যে প্যান্ডেল করতে চলে এসেছে, যেই আজকে একটু বৃষ্টিটা থেমেছে, কিন্তু বাড়ির সবাই বলছে যে
আজকে ধরন হবে, এই কদিন ধরন হবে।
যে ডেটটা চেঞ্জ করে দিলে ভালো হয়, কারণ মহালয় পর্যন্ত প্রচুর বৃষ্টি হবে।
দিন হবে মহলা মহলা আগে পর্যন্ত ধরন হবে।
কি জ্বালা।
আবার মহলার পর থেকে আবার আরম্ভ হবে
মহালয়ার পর থেকে আবার সেই দুর্গাপুজো, লক্ষ্মী পুজো পর্যন্ত।
লক্ষ্মী পুজো।
সকালে রোদের মুখটা দেখে বেশ একটু খুশি খুশি লাগছিল সবারই আমাদের বাড়ির, কিন্তু আবার অন্ধকার হয়ে এলো। প্যান্ডেল করতে এসে আজ সবাই বসে আছে ভেতরে, কি করব তার ঠিক নেই। আর এদিকে বৃষ্টি হোক আর যাই হোক, খাওয়া দাওয়া তো করতেই হবে, তার জন্য টিফিন বানাতে হবে। এই যে এই দেখুন ভাজা মশলা শেষ হয়ে গেছে, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, জয়িত্রী, গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে রেখে দেবো। ঘুগনি বলুন, তারপরে বাঁধাকপির তরকারি বলুন, ফুলকপির তরকারি কিংবা পুঁই শাকের ঘন্টেতে এই গুঁড়ো মশলা দিলে বেশ ভালো লাগে। আমি সবসময় এই গুঁড়ো মশলাটা ঘরে বানিয়ে রেখে দিই, তো এটা বানিয়ে নিই। তারপরে পরোটা করছি, আর এদিকে হচ্ছে আলুর তরকারি, আলুর তরকারিতেও দেবো এটা।
ঠাকুরকে তো সবসময় ডাকছি, ঠাকুর যত যখন আগেও বৃষ্টি হোক আর পরেও বৃষ্টি হোক, বৃষ্টি হয়ে যাক, কিন্তু ওই দিনটা যেন না বৃষ্টি হয়, ঠাকুর যেন দেখে।
অনুষ্ঠানের দিন
ওই দিন বৃষ্টি হলে যা গন্ডগোল পাকিয়ে যাবে না।
মশলার কালার যখন এরকম হয়ে যাবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। আর খুব বেশি কালো করে ভাজলে আবার তেতো হয়ে যাবে মশলা, এরকম ভাবেই ভাজতে হবে।
বৃষ্টি আর বৃষ্টি, রান্নাঘরের চিকটা খুলে দিলাম, ভাবলাম রোদ বেরিয়েছে আর বৃষ্টি হবে না। এবার দেখেছে আমাদের বাকুলে জল উঠে যাবে, ওই যে পুকুরের ঘাট সব ডুবে গেছে, মাছগুলো মনে হয় এবার বাকুলকেই উঠে আসবে আর মজা করে করে ধরবো। আমাদের পুকুরের মাছ সব পালিয়ে গেছে, একটাও নেই আর। ওইদিকে যদি জাল দিয়ে ঘেরা থাকতো তাহলে যা হোক থাকতো, কিন্তু চারদিকে তো আলগা, সব মাছ উঠে উঠে জমিতে চলে যাচ্ছে। ভাবছি আজকে একটা গাঁতি জাল কিনে নিয়ে এসে জমিতে আঁকবো।
এই ভাজা মশলাটা গুঁড়ো করতে করতেই খুব গন্ধ উঠে, তরকারি দিলে তো আরো সুন্দর স্বাদ হয়। খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি।
এই গুঁড়ো মশলাটা এখন অনেক দিন চলবে। দুটো দু রকম তরকারি আছে, যে কালকে রাতে মুগ কড়াইয়ের তরকারি হয়েছিল অনেকটা, সেটা রয়ে গেছে, আর এদিকে আলু চচ্চড়ি হয়েছে, দুটোতেই দিয়ে দেবো অল্প অল্প করে।
তুমি দরকার তুমি দেশি মাগুর মাছ কিনো, আটটা করে মাগুর মাছ কিনে আমি আর ওই কি না
এই যে একটা পরোটা ভাজা হয়ে গেল।
ওই যে এই মাছ, ওই ওই নদীর মাছ, ওই কি না।
কি মাছ?
এই বৃষ্টি, এই রোদ, ওই যে আবার একটা কালো হয়ে মেঘ উঠেছে, ওইটাতে আবার প্রচুর বৃষ্টি হবে।
বৃষ্টি হবে কিন্তু এখন তো রোদ বেরিয়েছে।
হ্যাঁ, রোদ বেরিয়েছে কিন্তু এক্ষুনি বৃষ্টি আসবে আবার ওই কালো মেঘটায়।
দিদি তো চলে এলো, কালকে সরু চাকলি পিঠে হয়েছিল, দিদিকে দিয়েছি, বসে বসে খাচ্ছে। সবাই অপেক্ষা করে বসে আছি কখন বৃষ্টি থামবে।
বৃষ্টি আর থামবে না।
বাজারেও যেতে পারেনি আর বৃষ্টিও থামেনি। ভাবছি যে আজকে একটা চিকেন নিয়ে এসো, গোটা মুরগ একটা কেটে রান্না করে ফেলবো রান্নাঘরে বসে বসে।
সরু চাকলি পিঠে আর গুড়। অনেকদিন খাইনি সরু চাকলি।
আজকে একটা গোটা মুরগ কিনতে দেওয়া হলো, আজকে মাংসের ঝোল ভাত হবে দাদু, তার সঙ্গে আমের চাটনি।
আরে যা,
হ্যাঁ হ্যাঁ তুমি বসো, আমরা এদিকে সব বাজার করে নিয়ে এসো, তারপরে রান্না হবে।
তোর তো একবার রাত চটক রে। না তুই যা ইচ্ছা কর, আমি জানি কাল পর্যন্ত রেডিও খবর বললো আজকাল।
হ্যাঁ কাল পর্যন্ত, তারপরে পরির অন্নপ্রাশন যখন হবে আবার নাকি তখন হবে।
হ্যাঁ,
ঘুম থেকে উঠে সবাইকে দেখছে আর মা কোথাও।
আয় চাল ভিজাবো বলে দিদি কজন আছো কাপে চাল ভিজাও তো, আজ মাংস হবে দু কাপ চাল বেশি নিবে।
কি গো বাবা বাবা, আজ সব বেশি বেশি ভাত খাবে কিন্তু বর্ষার বাজারে, বর্ষার বাজারে।
এসো। হ্যাঁ মাংসের ঝোল ভাত, পাতলা করে মাংসের ঝোল। তুমি কি খাবে মা? মাউ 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 মাউ
মাউ মাউ মাউ মাউ।
বাকি দশ বারো সাত চাল নাও।
দশজন তো
জল তো হরদম হলো, জল জল আর জল।
আজ রান্নাঘরে যেতে হবে তো, নতুন জামা।
ওই দেখো না জামা পরবে নি, ওই ওই খুলে দিচ্ছে, ওই
উই বাবা রে, উই বাবা রে,
টুকটুকে পড়ি।
এদিকে তাকাও তো মা, ঘুরে পড়ো ঘুরে পড়ো।
ওদিকে তাকাও পরে, ওদিকে তাকাও।
বাহ, হাই দেওয়ার সাথে সাথেই খুলে ফেললো।
ও বলে আমার মাথায় কি দিয়ে দিয়েছে, যা লাল পরি।
ব্যাস, লাল পরি না নীল পরি না সাদা পরি?
না আবার পরে নীল পরি হবে, এখন লাল পরি, পরে নীল পরি হবে,
হ্যাঁ হ্যাঁ, চলো এবার আমাদের রান্না বান্না শুরু হবে।
তারপরে আবার ঘিয়ে পরি হবে।
এই যে এখান থেকে দুটো লেগ পিস প্রথমে কেটে বের করে নেব।
আ কত গান করছে গো।
একটু বড় বড় পিস করবি এই এরকম সাইজে।
এরকম? আচ্ছা ঠিক আছে, এই তো ঠিক আছে সাইজ।
হ্যাঁ
মাসিমা, এই বাটা মশলার মাংস ঝোল করলে আর কি তার আলাদাই স্বাদ।
আগে করার তো সব এরকম বাটা মশলা দিয়ে মাংস রান্না হতো।
হ্যাঁ হ্যাঁ।
বৌমারা যে কাজ হালকা করে নিয়েছে, আমি ওটা বাড়তে পারবো না, ওটা বাড়তে পারবো না, কি খাবে, খেতে পারবে তো?
হ্যাঁ দাদু এমন কথা বলে, যারা বৌমারা ভিডিও দেখবে
আরে বাকাদি আরে বাকাদি আরে বালাকাদি আরে বালাকাদি আরে
হ্যাঁ
তোমার উপরে ভীষণ রেগে যাবে।
আরে বালে।
মাংসের পিসগুলো দাদু বলেছে বড়, দেখুন ঠিক বড় বড় সাইজ করেই কাটছে। না কাটতে পারলে খেতেও হবে না।
পরি পরি আমি খাবো না।
বাস
এখন তাড়াতাড়ি কিছু করার নেই, মাংসও খেতে পাবিনি, মাছও খেতে পাবিনি, কিচ্ছু খেতে পাবিনি।
এই যে চিকেন ধুয়ে নিয়ে চলে এসেছি, একদম এক থালা চিকেন। পরি চলে গেছে, দাদু সেই পরির খেলাটাকে নিয়ে খেলা করছে, পিক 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 আওয়াজ করছে, দাদু বাচ্চা চলে হয়ে গেছে।
না না, আরে না, দিলে একবার এ করলাম বাজে।
চলে এলাম মাংস ধুয়ে নিয়ে।
চলো শিগগির করে আয়।
সকাল থেকে ঝিরঝির বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টি থামেনি। পার্সেল এসছে একটা আমাদের আমাজন থেকে, পার্সেলটা নিয়ে নি। বলছি একটা পার্সেল ইয়ে হবে, রিফান্ড হবে, ব্যাক হবে, নেবো না। বাকলটার কি অবস্থা হয়ে গেল।
আপনি ওখান থেকে ক্যান্সেল করুন, এ থেকে ক্যান্সেল করুন।
হ্যাঁ হ্যাঁ আমি করে করে দেবো। আমি সকালে করতে চাইছিলাম কিন্তু হচ্ছে না, ওখান থেকে অপশান দিচ্ছে না। বলছে যখন দিতে আসবে তখনই ক্যান্সেল করতে পারবে। সবাই বলছে পরীর অন্নপ্রাশন পিছিয়ে দিতে, মানে অন্নপ্রাশনটা তো হবে কিন্তু অনুষ্ঠানটা পিছিয়ে দেওয়ার জন্যে। হাতে তো আর সাতটা দিন বাকি আছে। এই এই হচ্ছে আমাদের উঠানের অবস্থা, পুরো কাদা প্যাচ প্যাচ করছে। রোদ্দুর না বেরোলে কিছু করা যাবে না, অন্তত দুদিন কড়া করে যদি রোদ বেরোয় তবু ঠিক আছে, হয়ে যাবে। প্যান্ডেলেরা তো সব হয়ে গেছে, সবারই মন খারাপ, সব কিছু আয়োজন রেডি, নিমন্ত্রণ রেডি, কিন্তু বৃষ্টির জন্য এই অবস্থা। এখানে কি রান্না হচ্ছে গো? রকির রকি রান্না হচ্ছে, আর আমাদের ভাত হচ্ছে, আর পপি কিচেনে তো চিকেন হচ্ছে আজকে।
আবার তোমাদের মেসোমশাই অত ঝাল মশলা খায়নি, তার আঝালা মাংস দিয়ে ঝোল হচ্ছে, কম তেল কম ঝাল। ধরবে এটা ধর, বনুকে কুটবে যে বনুকে, এ বনুকে কুটবে যে গো, মাম্মামকে ডাকো।
আর জাল দিইনি, তাও কিন্তু গুটগুট করে ফুটছে, নামানোর পরও ফুটবে। এই দেখুন এখনো ফুটছে। ঝোলটার যা স্বাদ হবে না খেতে।
আমার কাছে রাম, আমি খাচ্ছি আঁঠি।
দাদুকে আঠি দিয়ে দিচ্ছ?
হুম, আরে কোন দিক যাবো আমি?
সোনা সোনায় সোহাগা।
হ্যাঁ
আপনাদের বলছিলাম না সকালবেলা যে পিকনিক করতে গেলে যেরকম মাংসের ঝোল ভাত করে খায় সবাই, আমি সেরকম ভাবে আজকে রান্না করব। তো দিদি আর মা বলবে মাংসটা কেমন হয়েছে, আমি বলবো না কিছু।
আমাদের পাতে একটাও ভাত ফাত কিছু নেই, তার মানে কেমন হয়েছে বন্ধুরা দেখলেই বুঝতে পারছেন।
পিকনিকের থেকেও একবারে ফাটাফাটি।
ফাটাফাটি।
আর আজকের মাংস রান্নাটা পপি কিচেনে আপনারা দেখবেন, ঝটপট কত সহজে মাংস রান্না হয়ে গেল। টমেটো তো নেই, লেবু কাটবে, লেবু ছোট ছোট না, লেবুর টুকরো, শুধু পেঁয়াজ এতটা ছোট ছোট করে আর ধনে পাতা কুচি করে, কাঁচা লঙ্কা কুচি করে।
টমেটো নেই, টুকরো কুচি করে, কাঁচা লঙ্কা কুচি, দারুণ জিনিস, খুব খাবো।
আর একটা দারুণ জিনিস করে খাওয়া তোমাকে। আজকে সকাল পর্যন্ত তবু ড্রেন দিয়ে জল যাচ্ছিল, আর এখন আর যাচ্ছে না। আবার যদি রাতে বৃষ্টি হয় তাহলে পুরো বাকুল আমাদের জলে একদম ভরে যাবে। এই যে অবস্থা, ড্রেনের চিকটা উড়ে পড়ে গেছে, কি অবস্থা, ড্রেনের চিকটা পড়ে গেছে, এই চিকটা না সরালে আর একটা পটল ঝুলছে। বাগানে যে ঘাস টাস পরিষ্কার করা হবে, শীতকালে যে সবজি লাগানো হবে তার উপায় নেই, পুরো তো কাদা। একটাও কই মাছ যদি পাই, এইদিকে তাকিয়ে বসে থাকলে তবে তো কই মাছ পাবো। এই দেখো পুকুর একদম ডুবু ডুবু অবস্থা। আজকে রাতে বৃষ্টি হলে পুরো এই জলটা এখানে উঠে আসবে। পরীর অন্নপ্রাশন পেছাতেই হবে, কিচ্ছু করার নেই। এরকম বৃষ্টি হলে কেউ আনন্দ করতে পারবে না। বাকুলে জল দাঁড়ানো শুরু হয়ে গেছে, বাকুলে জল দাঁড়ানো শুরু হয়ে গেছে। এই যে বাবা রে কি কাদা, পা তো পুরো একদম চিপে যাচ্ছে। আর ওইদিকে যাবো নি, ওই যে পুরো বাকুলের ওই ধার থেকে জল একদম শুরু হয়ে গেছে। এই জল আর কমবে না। আজকেও আবার রাতে বৃষ্টি হবে জানি, এখন নাকি কালকে পর্যন্ত বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। না না আগে জিনিসটা বানাবো তো।
এরকম ছোটো ছোটো করে তো।
হুম হুম, এক কাঁচি লাগবে, একটা কাঁচি, কাঁচি লাগবে। পাঁপড় দিয়ে বানাবো একটা জিনিস, বহুদিন আগে একবার ফোনে দেখেছিলাম, তো আজকে হঠাৎ মনে পড়ে গেল সেটা।
আজকে ঘুমিয়েছে প্রচুর,
যদি বানাতে পারি তো ভালো, কোনোদিন এর আগে বানিয়ে দেখিনি আর কি, আজকেই প্রথম বানাবো।
আজকে ঘুমি ঘুমি স্বপ্ন দেখে উঠে পড়েছে।
হ্যাঁ তোমাকে নতুন জিনিস খাওয়াবো, দাঁড়াও না কাঁচিটা নিয়ে এসি।
মাংস ঝোল খেয়ে টানা ঘুম দিয়েছে, দিয়ে স্বপ্ন দেখছে,
পাঁপড়টা কেটে আমি বাটির মতো করে নিয়েছি, এবার এটা ভাজতে হবে গরম তেলে। তেলটা গরম হোক তারপরে ভাজবো।
দিয়ে ফুচকার মতো দাঁড়াবে।
হুম, ফুচকার মতো এবার ভিতরে সব দিয়ে এবার কামড়ে কামড়ে খেতে হবে। এই যে এই দেখুন একটা বাটি হয়ে গেল। তাহলে
এবার ডাল দিয়ে দাও, সবজি দিয়ে দাও।
সাইজটা একটু ছোট করো। এটা কাঁচা বাটি, একটু পরে ভেজে ফেললে ভাজা বাটি হয়ে যাবে।
পাকা বাটি হয়ে যাবে, হেভি বাটি রয়েছে না।
কাকিমা
একটু টক জল, একটু আলু,
এই চারটে আমি সাজাই, তুমি ভাজো।
হ্যাঁ
হ্যাঁ, ওই লেবু দিয়েছো?
সব দিয়েছি।
প্রথমে একটু করে চানাচুর দিয়ে দেবো, এবার ঝুরি ভাজা দেবো,
কালকে কিনে বের করছে না।
এবার দেবো পেঁয়াজ কুচি।
পাখিটা কোথায়?
কাটো কাটো, আমি আরো ভাজবো। এগুলো দিয়েছি গরম গরম তাদেরকে। এবার হচ্ছে লেবু রস দেবো। এটা একটু ভালো করে মাখিয়ে দিই, নাহলে খাবে কি করে। এইটা যাচ্ছে আপনাদের দাদাকে দেবো, এটা বুঝতে পারবে নাকি? আর একটু লেবু রস দিতে হতো কাকিমা। বাস দেখ অর্জুন কি বানিয়েছি, তোর বহুদিনের ইচ্ছে ছিল না, দেখ কি, দেখ তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো কোন দিক দিয়ে খাবে গুড় পাবেন
এটা কি জিনিস? হ্যাঁ বাবা, বাটির মতন করে পাঁপড় ভেজেছে, এরকম করে খাবো নাকি আমি?
না। কামড়ি কামড়ি, তবে এই চারটা পাপড়ের সঙ্গে মুখে যাবে, তবে তো খেতে ভালো লাগবে।
কার বুদ্ধি এটা? হ্যাঁ, একদম নতুন ধরনের একটা খাবার।
ব্যাস পরে উঠে পড়ছে।
হুম, দারুণ দারুণ লাগছে।